রামচন্দ্রকে বিষ্ণুর অবতার মনে করা হয়। তার উত্তম চরিত্রের জন্য রামায়ণ ও রামচরিত মানসে তাকে মর্যাদা পুরুষোত্তম বা মর্যাদা পুরুষোত্তম আখ্যা দেওয়া হয়েছে। প্রচলিত আছে যে রামের চেয়ে বড় রাম নাম। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রতিদিন রাম নাম জপ করেন তাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। যে পরিবারে প্রতিদিন রাম দরবারে পুজোর সময় নির্দিষ্ট কিছু মন্ত্র জপ করা হয়, সেই পরিবারে সব সময় রামের আশীর্বাদ বজায় থাকে। রামের আশীর্বাদ লাভের জন্য কোন বিশেষ মন্ত্রটি পড়বেন সেটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সর্বার্থ সিদ্ধি রাম ধ্যান মন্ত্র। এই মন্ত্র আপনারা যদি নিয়মিত পাঠ করেন তাহলে বাড়িতে বিবাহজনিত সমস্যা বা আর্থিক সমস্যা বা শারীরিক কোনো সমস্যা বা পরিবারের মধ্যে অনেক অশান্তি বা মনোমালিন্যের যে অস্থিরতা, সেটা কিন্তু মানুষের জীবনে একটা বিশাল সমস্যা। এই সমস্ত সমস্যাগুলোই কিন্তু কেটে যাবে। অর্থাৎ এই যে রাম নামের মধ্যে যে পজিটিভ ভাইবস রয়েছে, পজিটিভ এনার্জি রয়েছে, সেই পজিটিভ এনার্জি কিন্তু সমস্ত নেগেটিভিটিকে অ্যাবজর্ব করে নেবে এবং আপনাদের জীবনকে সুখে ভরিয়ে রাখবে। অবশ্যই এই মন্ত্রটি দিনে অন্তত পক্ষে এগারো বার পাঠ করুন এবং টানা চল্লিশ দিন পাঠ করুন। তারপর কি কি মিরাক্কেল ঘটলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীরাম।